রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ কর্তৃক আজকে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা চলছে, আমাদের এজেন্ডা হচ্ছে তিন দিন ব্যাপী চলবে। আজকে ষোলো তারিখ, সতেরো তারিখ এবং চব্বিশ তারিখ। এই তিনটা ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে আমাদের বুথ সংখ্যা হচ্ছে তিনটা, অভিভাবকদের বসার সংখ্যা হচ্ছে একটা। সেই জায়গা থেকে আমরা রাকসু পক্ষ থেকে প্রোভাইড করতেছি হচ্ছে কলম দিচ্ছি, পানি দিচ্ছি এবং এখানে ভলেন্টিয়াররা আছে, তারা বিভিন্ন ধরনের যারা পাচ্ছে না, বিভিন্ন ধরনের হল খুঁজে পাচ্ছে না, পরীক্ষা কেন্দ্র খুঁজে পাচ্ছে না, তাদেরকে আমাদের পক্ষ থেকে সহযোগিতা করা হচ্ছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমাদের যে রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা হেল্প ডেস্ক স্থাপন করেছে, সাথে আমাদের মহিলাদের জন্য নামাজের ঘরের একটা ব্যবস্থা করা হয়েছে এবং ফ্রি মেডিকেল ক্যাম্প যেটা, সেটার ব্যবস্থা করা হয়েছে। কারণ এখানে অনেক অনেকেই আসে যে হয়তো বিকালের তিনটে একটা শিফট আছে, সেটার জন্য অনেকেই সকাল থেকে চলে এসেছে। আর টেনশন বা যে কোনো কারণেই কিন্তু হঠাৎ করে বিভিন্ন ইস্যু হতে পারে, যার কারণে কিন্তু ফ্রি মেডিকেল ক্যাম্পটা জরুরি বলে আমরা মনে করেছি।
আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা থেকে পঁচিশ ছাব্বিশ সেশনের যে ভর্তি পরীক্ষা, আজকে প্রথম দিন ভর্তি পরীক্ষার। আজকে আমরা শিক্ষার্থীদের জন্য এবং তাদের অভিভাবকের জন্য আমরা হেল্প ডেস্ক বসাইছি। এখানে বিনামূল্যে পানি, এরপরে নাস্তার ব্যবস্থা এবং প্রাথমিক যে ওষুধগুলো এগুলো রাখার ব্যবস্থা করেছি। এছাড়াও আমরা কুইক সার্ভিস হিসেবে বাইক বাইকের ব্যবস্থা রেখেছি। এগুলো আমরা আগামী আরও দুদিন যে অ্যাডমিশন টেস্ট ষোলো তারিখে এবং আগামী চব্বিশ তারিখে, এই দুদিন আমাদের এই সেবা অব্যাহত থাকবে।
আমরা বসুন্ধরা শুভ সংঘের যারা সদস্য আছি তারা শুভ কাজে সবার পাশে সবসময় থেকেছি, থাকার চেষ্টা করেছি। তো সেই জায়গা থেকে আমরা হেল্প ক্যাম্প বসিয়েছিলাম, বুথ বসাইছিলাম। সেখানে আমাদের কাজ ছিল যারা দূর দূরান্ত থেকে এসেছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, তাদেরকে আসলে তথ্য দিয়ে সহযোগিতা করা এবং একই সাথে তারা অনেকেই আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পাসের অনেক জায়গায় নোংরা বা আবর্জনা পড়ে আছে, তারা বিভিন্ন জন আর কি এটা নোংরাটা করেছে। তো এই জায়গাটাই আমরা এটা পরিষ্কার করার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে একজন যেটা নোংরা করতেছে সেটা পরিবেশের জন্য কতটা হুমকি স্বরূপ, আর সেই হুমকি স্বরূপ অবস্থা থেকে আমরা হচ্ছে এই পরিবেশটাকে আমরা একটু ব্যালেন্স করার, ভারসাম্য ফিরিয়ে নিয়ে আসার জন্য চেষ্টা করতেছি।
তিন দিন ব্যাপী অ্যাডমিশন কার্যক্রম পরিচালনা হবে। সেখানে হচ্ছে আমরা জানি বড় একটা মানুষের গ্যাদারিং হবে, সে যারা ক্যান্ডিডেট তারা এবং তাদের সাথে আসে গার্ডিয়ান তাদের, তো ওদের একটা হচ্ছে যেহেতু একটা সার্টেন টাইম তারা ক্যাম্পাসে থাকবে, তাদের একটা ফার্স্ট এড সাপোর্ট অথবা মেডিকেল সাপোর্ট দরকার হয়। ওই জায়গা থেকে আমাদের রেড ক্রিসেন্ট ইয়ুথ যেটা আছে রাজশাহী ইউনিভার্সিটি, তারা হচ্ছে ফার্স্ট এড সাপোর্ট, বিশেষ করে যারা হচ্ছে বিভিন্নভাবে ব্যথা পায়, অ্যাক্সিডেন্ট হয়, তাদেরকে ব্যান্ডেজ করা, ট্রিটমেন্ট করা, এর পাশাপাশি যাদের বেসিক মেডিসিন দরকার হয় ওইগুলো আমরা প্রোভাইড করে থাকি।
পিডিএফ হচ্ছে ফিজিক্যালি চ্যালেঞ্জ ডেভেলপমেন্ট ফাউন্ডেশন, এটা হচ্ছে একটা স্বেচ্ছাসেবী সংগঠন। তো আমরা হচ্ছে একটা প্রতিবন্ধী বান্ধব ক্যাম্পাস গঠনের লক্ষ্যে আমরা মানে দুই হাজার দশ সাল থেকে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কাজ করে আসতেছি। তো এখানে হচ্ছে প্রত্যেক বছরই যখন অ্যাডমিশন আসে আমরা হচ্ছে আমাদের একটা অ্যাডমিশন হেল্প ক্যাম্প বসাই। এখানে হচ্ছে এখান থেকে আমাদের যত ভলেন্টিয়ার আছে ভলেন্টিয়ারদেরকে আমরা প্রত্যেকটা হল সেন্টারে পাঠিয়ে দিই। পাঠিয়ে দেওয়ার পর দেখা যায় যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ আছে মানে প্রতিবন্ধী আছে ওনাদেরকে হচ্ছে আমরা যদি সেন্টার থাকে দোতলায়, তিনতলায়, চারতলায়, আমরা হচ্ছে আমাদের নিজ দায়িত্বে ধরে হচ্ছে আমরা উপরে তুলে দিই, সিটে বসাই দিই।
বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে পঁচিশ ছাব্বিশ সেশনের ভর্তি ভর্তিচ্ছু বোন বোন ভাই বোন যারা আমাদের ক্যাম্পাসে এসেছেন এবং অভিভাবক, তাদের জন্য আমরা হেল্প ডেস্কের আয়োজন করেছি। এটা গত বছর আমরা আয়োজন করেছিলাম। অন্যান্য সময়গুলোতে আমরা আমাদের হলগুলোতে, আবাসিক হলগুলোতে এবং বোনরা আছে, তাদের তাদের কাছে আমরা যেটা করে থাকি যে তারা আবাসন সহযোগিতা করে।